আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন যে একটা গাড়ি দাও দাও করে জ্বলছে। এই গাড়িটা আমাদের আগেই আসছিল, আমাদের আগে ছিল, আমাদের আগে সামনে দিয়ে চলতেছিল। তো আমরা ওনাদের পিছনে পিছনে আসতেছিলাম। তো আমরা যখন ওনাদের পিছনে পিছনে ছিলাম তখন দেখলাম যে কি যেন একটা পিছন থেকে সাইলেন্সার পাইপ যেটাকে বলে, ওখান থেকে আগুনের মতো বের হচ্ছে। তো আগুনের মতো বের হচ্ছে বের হচ্ছে ওনারা কিন্তু চালায় চালা গাড়িটা চালাইতেছিল। কিছুক্ষণ যাওয়ার পর পাঁচশো গজে যাওয়ার পরই দেখি যে তখন আমরা গাড়িটা আমাদের গাড়িটা স্লো করে ফেলছি। পাঁচশো গজ যাওয়ার পরই দেখি ওনারা দৌড় দিয়ে দুইটা লোক গাড়ি থেকে নেমে গেছে, আর নেমে দৌড় দিয়ে সামনে চলে গেছে। আর গাড়িটা হঠাৎ করে একদম আগুন বেড়ে গেছে। দেখুন কিভাবে আগুন জ্বলতেছে। আমার জীবনের প্রথম দেখলাম এরকম সরাসরি গাড়িতে কোনো গাড়িতে আগুন লাগা, কোনো গাড়িতে কিভাবে আগুন লাগে সেটা দেখা। তো আমরা আল্লাহ তাআলার কাছে অশেষ মেহেরবান যে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়েছে, আমরা ওনাদেরকেও বাঁচিয়েছে। আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ রহমত, আল্লাহ তাআলার রহমতের গুণে আমরা বাঁচতে পারছি দুর্ঘটনার কবল থেকে। তো অ্যাম্বু সবাই অ্যাম্বুলেন্সকে ফোন করার জন্য নাইন নাইন নাইনে কল দিতেছে। না, অ্যাম্বুলেন্স হয়তো কিছুক্ষণের মধ্যে পাঁচ সাত মিনিটের মধ্যে এসে পড়বে, যদিও হয়তো একটু দেরিও হতে পারে। যদি আমরা এই যে সাইডটাতে আছি সেই সাইডটাতে অ্যাম্বুলেন্স আসার মতো কোনো জায়গা নেই, তাই হয়তো একটু দেরি হবে, ঘুরে আসতে হবে, অনেক দূর ঘুরে আসতে হবে। আর আমাদের আমরা রাস্তার বাঁ পাশে ছিলাম, আর ডান পাশে যারা আছে তারা চলে ওই রুটটা ক্লিয়ার আছে। আর এই রুটটা এই ফায়ারের জন্য কেউ ভয়ে এগোচ্ছে না। যদি সামনে কেউ পাস হয় তাহলে হয়তো বাস্ট হতে পারে, তার গাড়িতে আগুন লাগতে পারে, এই চিন্তা ভাবনা করে কেউ আগাচ্ছে না। তা আমরাও আগাচ্ছি না, আমরা আস্তে আস্তে পিছনের দিকে যাচ্ছি। পিছনের দিকে নিরাপত্তা দূরত্ব, নিরাপদ দূরত্ব অবস্থান করছি এবং আমরা দেখছি যে কিভাবে, দেখুন কিভাবে গাড়িটা পুড়ে যাচ্ছে, গাড়িটা কিন্তু একদম পুড়ে যাচ্ছে। আর যেভাবে জ্বলছে এর কোনো অস্তিত্ব বা পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। দেখেন এর মধ্যে ফায়ার সার্ভিস চলে আসছে। আপনি দেখলেন যে ফায়ার সার্ভিস কিন্তু ওই যে পথ দিয়ে আসছে ওই পথ দিয়ে ফায়ার সার্ভিস আসতে পারবে না, কারণ ওই পথটা ব্লক আছে। আমার মনে হয় ওই পথটা দিয়ে আসলে দ্রুত আসতে পারতো, কিন্তু ফায়ার সার্ভিসের এটা ঘুরে আসতেছে, তাই দেরি হবে। আমার মনে হয় যে এই পথ দিয়ে যদি উল্টা পথ দিয়ে আসতো, যেহেতু গাড়ি যাচ্ছে না, কোনো গাড়ি সামনের দিকে যাচ্ছে না, সব গাড়ি এখানে ব্লক করা আছে, তো উল্টার দিকে আসলে কিছু সময় বাঁচত, কিছু তাড়াতাড়ি এরা ফায়ারের সামনে আসতে পারতো। আপনার আমাদের যে সামনের দিকটা আছে, গাড়ির যে সামনের দিকটা আছে, সেই সামনের থেকে তারা পানি বা গ্যাস বা যেটা আগুন, গাড়ির আগুন নিভানোর জন্য যেই ম্যাটেরিয়ালস আছে সেটা নিক্ষেপ করতে পারতো। তো জানি না তারা যেহেতু পিছন দিক থেকে আসতেছে, পিছনে প্রচুর গাড়ি জ্যাম হয়ে আছে, যে জ্যাম ভেঙে কতক্ষণ লাগবে আসতে বলতে পারতেছি না। তো আপনারা দেখতে থাকুন, আমরাও দেখতে আসি যে কতক্ষণে গাড়িটা আসে, কতক্ষণ ফায়ার সার্ভিস আসে। আর এই যে গাড়িতে লোক দুইটা দুজন লোক বের হয়েছে, দুজন লোককে বের হইতে দেখছি আমি। তো এরা কোথায় গেছে, এরা হয়তো সামনে আশেপাশে কোথাও আছে কি না জানি না, বা কোথায় গিয়েছে তাও জানি না। হয়তো পুলিশ আসলে বা ফায়ার গাড়ি আসলে যখন এটা আগুন বন্ধ হবে তখন হয়তো আসবে। তাই এই পর্যন্ত আমরা অপেক্ষা করতেছি, দেখি কতক্ষণ লাগে ফায়ারের ফায়ার সার্ভিসের গাড়ি আসতে। এতক্ষণে গাড়িটা পুরো একদম শেষ হয়ে যায় কিনা কে জানে, বলতে পারতেছি না, আল্লাহ তাআলাই জানেন। তো আমাদের সাথে এখানে অনেক লোক, অনেক লোকই আছে যারা আমাদের সাথে দেখতেছে, আমাদের সাথে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে এবং গাড়ি ফায়ার সার্ভিসকে আসার জন্য গাড়িগুলাকে সাইড করে দিচ্ছে, অনেক গাড়িগুলা সাইড করে দিচ্ছে, ফায়ার সার্ভিস আসছে আসতেছে। হয়তো আপনারা ফায়ার সার্ভিসের আওয়াজ পাচ্ছেন, কিন্তু পিছন দিক দিয়ে ওরা ওদের একটু বোকামি করছে। ওরা ওরা যে বোকামি করার কারণে দেরি হচ্ছে, ফায়ার সার্ভিস পিছন দিক দিয়ে আসছে। তো অলরেডি দেখুন ফায়ার সার্ভিস চলে আসছে এখানে, ফায়ার সার্ভিস রাখ ফায়ার সার্ভিসের গাড়িটা এখানেই রাখছে। হ্যাঁ, রাখার পর এরা দেখুন দ্রুত, এরা কিন্তু দ্রুত কাজ করবে এরা। আমরা ফায়ার সার্ভিস আসাতে আমরা একটু সাহস পেয়েছি, আমরা একটু সামনের দিকে যাচ্ছি, এই দেখি যে দেখা যায় কিনা। তো ফায়ার সার্ভিসের যারা আছে তারা বললো যে সামনে না আসাটাই নিরাপদ। তো আমরা আমাদের নিরাপদ দূরত্বতে বজায় রাখছি। তারা দেখুন এখান থেকে তারা একজনে পাইপ বের করছে এটা আগুন নিভানোর জন্য, আরেকজনে আরেকজনে এখানে ব্র্যাকেট দেবে জানি গাড়ি বা মানুষ সামনে যেতে না পারে। এটাই করছে। তো দেখুন ফায়ার সার্ভিসের দুই দুইটা গাড়ি চলে আসছে। আর এই গাড়িটা যদি আমার মনে হয় সামনে দিয়ে যদি ঢুকতো তাহলে এতটা সময় অপচয় করতে হতো না, এতটা সময় অপচয় হতো না। দেখেন এক ফায়ার সার্ভিস ভাই রাস্তার মাঝখানে এটা কি বলে একটা ইয়ের মতো দিচ্ছে যাতে গাড়ি এবং মানুষ কিছুই না যায়।
আর আরেক ভাই কিন্তু ওই ফায়ারের সার্ভিসের আগুন নিভানোর জন্য যে ই আছে, যে পাইপ আছে, হয়তো পানি বা গ্যাস বা বালু বা যেটাই হোক, যেটা দিয়ে আগুন নিভাবে সেটা নিয়ে গেছে নিভানোর জন্য। তো আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন, কতক্ষণ সময় লাগে ফায়ার এই গাড়িটা আগুন নিভানোর জন্য। সবাই ভালো থাকুন, আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সবাই পৃথিবীর সমস্ত মানুষের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত মানুষকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক, ভালো রাখুক। পুলিশ তাদের কাজ করছে, তারা তাদের মতো কাজ করছে। দেখুন এখানে একটা ব্যানার লাগিয়ে দিয়েছে যে এর ভিতরে ঢোকা নিষেধ, তো এর ভিতরে কেউ ঢুকবে না। আর এই কামনা করছি, আর এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।